আসসালামু আলাইকুম। এই যে দেখেন বন্ধুরা, আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করব। আসছি একটা কাস্টমারের বাসায়, কিন্তু এখনো কাস্টমার আসে নাই। আসে নাই বলতে অনেক দূর থেকে আসতে হইব, সেই জন্য আমরা এই যে দেখেন এই বিল্ডিং এ কাজ করব। তো কাস্টমার আসতে আরো 1 ঘন্টা লাগবে, তো খাবার খাইতে হইব, খাবার নিয়ে আসছি। এই যে দেখেন কি খাবার, এই সৌদি আরবে আর কি ওই সব সময় একই খাবার, বেশিরভাগ সময় কমন খাবার এটা। এটা হচ্ছে আফগানি আলফাহাম, এটা তো ফাহাম, যেটা ওই ফাহাম বানানো হয় আর কি, আগুনে পুইরা যেই মুরগিটা বানানো হয়, চিকেন, দাও ওটার ভিতরে রাখো। তা এই যে দেখেন এটা হচ্ছে বিরিয়ানি চাল। আমি কিন্তু এলাকাটা দেখাইলাম আপনাদেরকে কেমন, বাইরে ঠান্ডা তো সেই জন্য ভালো লাগতেছে, ভাবলাম এখানে খাবারটা খাইয়ে নিই। কাস্টমার কখন আসে, এতক্ষণ বসে থাকা যাবে না, পরে আবার আসর আজান দিয়ে দিবে। টাইম টু টাইম খাওয়াই ভালো। ধরো খোলো এটা, এটার মধ্যে দেখেন এটা দিছে একটা পাটের স্যুপ, পাট শাকের স্যুপ। আবার পাট বলতে শুধু পাট বুঝেন না, এটা দিছে একটা সবজি। আর এটা হইতেছে টমেটোর চাটনি দিছে দুইটা, একটু পেঁয়াজের টুকরা আর একটু লেবু। এই হচ্ছে খাবার আমাদের। তো শুরু করি। এটা হচ্ছে মুরগি। আবার মুরগির মধ্যে এই যে দেখেন ওটা আলু দিছিল, অনেকক্ষণ হয়েছে তো আলু সেপটা লাইকে একদম মানে এটা আলু দর্শন হয়ে গেছে পুরা। তো চলেন কে কে খাইবেন আসেন, দাওয়াত রইল। বিসমিল্লাহ করি। হ্যাঁ, সবজি খাবে? খাও তুমি সবজি খাও, আমি পাটের জুস খাবো না, পাট শাকের স্যুপ। এই যে দেখেন বাগিনার সবজিটা দেখাই, কি আছে এটা? রুমি, রুমি ক্যাপসিকাম, আলু, গাজর, বেগুন। আর এটা হচ্ছে শুধু শুধু পাট দিয়া, পাটের শাক দিয়া আপনার ব্লেন্ডার করে একটু গরম করছে বাস, আর একটু লবণ দেয়, লবণও দেয় না তেমন একটা। সৌদিদের খুব পছন্দের খাবার এটা।
বাংলাদেশের কি
হ্যাঁ,
পুরোটা পড়ে গেছে।
এই যে দেখেন, এটা কি বাকি না সাতশো
তারা করে দেখি
এটা সিমটি দাও, দেখছেন? বা চলবো চলবো আর না। এই যে দেখেন, এটা হইতেছে আপনার ওই পাট শাক, এটা খুব আমার কাছে খুব ভালো লাগে।
পুলিশ গাড়ির অনেক আছে, গাড়ির মাঝখানে অনেক আছে।
ওই ভাতটা দিছি একদম, চাটনি পড়ে গেছে। না না, আমি চাটনি খাই না। আফগানিরা তিন ধরনের চাল বানায় বুঝছেন। এইটা হইতেছে বিরিয়ানি, বিরিয়ানি চাল, আরেকটা বানায় হয়েছে বোখারি, আরেকটা বানায় সাদা চাল। সাদা যেটা, এটা আবার ওই যে মেহেন্দি ভাতের মতো বুঝছেন। যারা সৌদি আরবে থাকেন কিংবা মেহেন্দি ভাত সম্পর্কে ধারণা আছে তারা জানেন। তা আমি বিরিয়ানি চাল নিয়েছি, মেহেন্দি চালটা আরো বেশি মজা লাগে, কিন্তু এটা মোটা। চিন্তা করলাম যদি বাগিনা পছন্দ না করে এই জন্য। আবার বলবো যে ভাই ভিডিও করার সময় শব্দ কিসের আসলো এটা? ওই যে দেখেন, এই যে পাহাড়টা আছে না, এই পাহাড়টারে ভাঙবো, এই জন্য আপনার ওই বোম ঢোকানোর জন্য জায়গা করতেছে। এটার ভিতরে বোম ঢুকাইবো, বোম ঢুকাই পরে এটা ফাটাইবো। ছোট ছোট বোম আছে পাথর ভাঙার জন্য, ওই বোম দিয়ে এটা ফাটাইবো। ফাটাইয়া এই পাহাড়টা এখান থেকে উঠে নেবো, উঠে হয়তো কোনো বাড়ি টাড়ি করবো, এই জন্য। ওই যে এখন একটু ঠান্ডা হয়েছে, যাক। এই যে দেখেন এই পাহাড়টা পুরোটা ভাঙবো, পাহাড় কেটে কেটে এই অঞ্চলে বাড়ি করতে হয়। যে দেখছেন এইগুলো কিন্তু এই যে পাহাড় কেটে এই পাথর ভাঙা তারপরে কিন্তু এই বাড়িগুলো করছে। এই যে দেখেন এটা। এখন যে বিল্ডিং এ আমরা কাজ করতে আসলাম, কি কাজ করলাম, এই যে দেখেন এই সোফাগুলো ফিটিং করলাম, কেমন ছিল আশা করি কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। প্রথমে পর্দাগুলো বানানো হয় নাই, আমি বলছিল কাস্টমার বলছে যে রেডিমেড নিয়ে আসবে জেদ্দা থেকে, কিন্তু পরবর্তীতে আর নিয়ে আসে নাই। বললো যে ওইখান থেকে ভাড়া ফিটিং করা, যদি ফিটিং না হয়, মাপ মতন না হয় সেই জন্য। তো আমি বললাম যে আগেই তো বলছিলাম। তো যাই হোক, এখন কিন্তু আমরা মাপটা আবার নিয়ে নিলাম, এগুলো আবার দিয়ে যাব। তো এলাকাটা খুবই সুন্দর। এটা হচ্ছে বেলজরুশি আলবা ডিস্ট্রিক্টের খুব সুন্দর একটি জায়গা। 12 মাস যেখানে ঠান্ডা থাকে, আর যখন ঠান্ডার মৌসুম আসে তখন তো অতিরিক্ত ঠান্ডা হয় এখানে। পাহাড়ি একটা এলাকা, খুব সুন্দর দৃশ্য। দেখেন আপনার বাহিরে গ্লাস দিয়ে দেখা যাচ্ছে কতটা সুন্দর একটি পাহাড়ি এলাকা। আমরা আছি এখন 3 দৌড়ে, মানে তৃতীয় তলায়। দেখার মতো দৃশ্য। আমরা কর্নারের পর্দাটাও ফিটিং করব। তো এই বাসাতে আমরা আরো অনেক কিছু ফিটিং করেছি, সোফা দিয়েছি আরো 2 রুমের। তবে আমাদের এখান থেকে যাওয়ার জন্য কিন্তু খুবই কঠিন একটি রাস্তা এবং এলাকাটাও খুব আমাদের জন্য সহজ না, কারণ আমাদের এখান থেকে 7400 ফিট উপরে পাহাড়ের উপরে এই শহরটা। তবে শহরটা কিন্তু পাহাড়ের উপরে বলতে এত ছোট একটা শহর না, যেটা এরকম 3টা ডিস্ট্রিক্ট আছে, এক একটা ডিস্ট্রিক্ট বাংলাদেশের চেয়েও বড়। তো পাহাড়ের উপরে এরকম একটা কয়েকটা শহর না কয়েকটা ডিস্ট্রিক্ট আছে। তো এই শহরগুলা এবং এই ডিস্ট্রিক্টগুলো হচ্ছে ঠান্ডা এলাকা, যেমন তায়েফ, বেলজরুশি, আলবাহা, সরি আলবাহা, বেলজরুশি আলবাহাতে, আর হচ্ছে আভা। আভা আমার জানা মতে এই 3টা ডিস্ট্রিক্ট হচ্ছে ঠান্ডা এলাকা। হয়তো আরও আছে এই পাশে না, তাবুক না কোথায় যেন আছে যেখানে 12 মাস ঠান্ডা থাকে, খুবই খুবই বেশি ঠান্ডা ওইখানে। এটা হচ্ছে ডাইনিং, তবে এটা আমাদের থেকে নেওয়া না, এটা হচ্ছে জেদ্দা থেকে নিয়ে আসা। খুব সুন্দর একটা রুম, এলাকাটাও খুব সুন্দর। আজকে আমাদের খাওয়া দাওয়া এবং আমাদের সোফার কাজ কেমন ছিল আশা করি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন। আমি আরও একবার আপনাদেরকে বাহিরের দৃশ্য দেখানোর জন্য চলুন নিয়ে যাই। এটা হচ্ছে বাহিরের দৃশ্য, পাহাড়ি একটি এলাকা। যেখানে যাবেন এই শহরে শুধু পাহাড় আর পাহাড়, কোথাও উঁচু কোথাও নিচু, এভাবেই কিন্তু এই শহরগুলো সাজানো। এ হচ্ছে বাড়িটা, যে বাড়িতে আমরা এখন কাজ করলাম। এটা ফ্ল্যাট হিসেবে বিক্রি হয়েছে, যারা যারা নেওয়ার নিচে। আর এটা হচ্ছে যেই পাকিস্তানি না আফগানি, আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে পাথর ভাঙার জন্য কাজ করতেছে, একটু কাছ থেকে আপনাদেরকে দেখালাম। পাথরগুলো কিন্তু অনেক বড় বড়, জানি না ক্যামেরাতে কতটুকু আসছে, কিন্তু অনেক বড় বড় পাহাড় পাথর।
এরকম ভিডিও দেখতে সবসময় আমাদের সাথে থাকবেন। আমি সবসময় সৌদি আরবের পাহাড়ি এলাকা, সৌদি আরবের খাবার দাবার নিয়ে, গ্রাম অঞ্চল নিয়ে কাজ করি, ভিডিও দিয়ে থাকি। আশা করি যারা এগুলো পছন্দ করেন তারা অবশ্যই আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখাবেন ইনশাআল্লাহ নতুন।